Because প্রত্যেকটা কান্ট্রি, যেই কান্ট্রির STOCK MARKET যত বেশি উন্নত, ওই কান্ট্রি তত বেশি উন্নত, because ওই কান্ট্রির কাছে ক্যাশ ফ্লো বেশি থাকে। ওকে, দুনিয়ার যত বড় বড় দেশ আছে দেখবেন এদের STOCK MARKET অনেক ভালো। আমাদের দেশের অর্থনৈতিক খারাপ অবস্থা ফার্স্ট কারণ হলো STOCK MARKET। আজকে আপনি STOCK MARKET সচল করে দেন, যারা যারা চিপায় টাকা রাখছে এরা সবাই যায় স্টক মার্কেটে টাকা রাখবে। তখন কি হবে? স্টক মার্কেটে যখন অনেক টাকা থাকবে তখন কোম্পানিগুলোর ভিতরে আমরা টাকা লাগাচ্ছি, ওই কোম্পানিগুলো গ্রো করবে। যখন কোম্পানির কাছে অনেক বেশি ক্যাশ ফ্লো চলে আসবে, কোম্পানির মার্কেট ক্যাপ বাইরে যাবে, তখন ওরা অনেক বেশি বেশি মানুষ খাটাইতে পারবে। তখন দেখবেন আমাদের যে আনএমপ্লয়মেন্ট যে সিচুয়েশন আছে এটা কমে যাবে। সো কোম্পানি যখন গ্রো করতেছে, মানুষের ওইখানে বেশি বেশি চাকরি দিতে পারতেছে, যখন বেচা কিনা বেশি হচ্ছে তখন আমাদের দেশ গ্রো করতেছে। সো STOCK MARKET দেশ গ্রোর সাথে সরাসরি কানেক্টেড। এই যে আমরা দেশের এত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার দেখি, কতগুলো আমাদের নিজের।